হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো সকালবেলায় সাংসারিক কাজকর্ম শুরু হয়ে গেছে, আর এই তো ঘরটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলছে সাফ সাফাইয়ের পালা, মানে ঘরবাড়ি একটু ঝাঁটফাট দিয়ে আর কি পরিষ্কার করা, যেটা আমাদের প্রত্যেক হাউসওয়াইফের প্রতিদিনের একটা মর্নিং রুটিন থাকে সেটাই তো চলছে আমার কাজকর্ম। আর আপনাদের সাথে আজকে শেয়ার করব সকালের শুরু, রান্না, পুজো, ছেলেকে স্কুলে আনার একটা ব্যস্ত দিন সময়। তো যাই হোক, সবটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালোই লাগবে, সারাদিনের একটা রুটিন। তো এখন চলে এসেছি ফাইনালি আমি কিন্তু কিচেনে। আর এই তো এখানে অলমোস্ট কিন্তু মানে ভাতটা হয়েই গেছে, তো ভাতটা নামিয়ে নেব। আর এই যে দেখো, এখানে কিন্তু হালকা একটু কুসুম গরম জল বসিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে আজকে এটাও আমি শেয়ার করব যে খুব সহজেই একদম দু মিনিটের মধ্যে কিভাবে আমরা আটা মেখে নেব, আর সেই রুটিও কিন্তু হবে একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো। তো চলো কিভাবে সেটাই শেয়ার করব। তো এখানে দেখো অল্প কুসুম গরম জলে মধ্যে কিন্তু আমি এখানে ময়দাটা, আটা আর ময়দা মিশিয়ে মেখে নিলাম। আমি সবসময় আটা ময়দা মিশিয়ে কিন্তু মাখি। তো মিনিটের মধ্যে কিন্তু বলতে পারো আমার কিন্তু এই আটা মাখার কাজটা হয়ে গেল। আর এই যে জল, এটা কিন্তু ফেলে দিতে হবে, আটা মাখার জল কখনোই ইউজ করা যাবে না। আর আজকে আমি বানাবো চিকেন। তো একটু ম্যাগনেট করে নিয়েছি, যেহেতু সকালবেলা স্কুল টাইম, অফিস টাইম, তো একা হাতেই সবটা আমাকে ম্যানেজ করতে হয়। আর কিভাবে করি তো সবটাই মানে শেয়ার করব আপনাদের সাথে। সকালের শুরুটা আমার যেভাবে হয়েছে সেখান থেকেই কিন্তু আজকের ব্লগটা আমি শুরু করেছি। তো রান্না, পুজো, ছেলেকে স্কুল থেকে আনার একটা যে মা মায়ের দায়িত্ব, তো সবটাই আছে আজকের ব্লগে। তো এখন কিন্তু অলমোস্ট চিকেনটা কষা হয়ে গেছে। আর এরকম কষা দিয়ে কিন্তু গরম রুটি, ভাত সবটাই খাওয়া যায়। তো চলো, আগে তোমাদেরকে আমি বলেছি যে এইভাবে কিন্তু দু মিনিটের মধ্যে আটা মেখে নরম তুলতুলে রুটি আমি যেভাবে বানাই সরাসরি কিন্তু শেয়ার করছি। তো যেভাবে আমরা রুটি বানাই ঠিক সেইভাবেই।
তো ব্যাস রুটিগুলো একটু সেঁকে নিলাম। আর দেখো তোমাদের সামনেই কিন্তু দেখাচ্ছি, রুটিগুলো কিন্তু প্রত্যেকটা রুটি কিন্তু একদম গ্যারেন্টি পারফেক্ট ফুলবে। আমি তো এইভাবেই রুটি বানাই, তো আপনারা কে কীভাবে বানান, কীভাবে ময়দার আটার ডো বানান আমি জানি না, তবে এভাবে কিন্তু আটা ময়দা মিশিয়ে অল্প একটু নুন দিয়ে কুসুম গরম জল দিয়ে আটাটা মেখে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে রুটি ফুলে। আর দেখবে আমরা যারা বাড়ির হাউস ওয়াইফ, তো রুটি বানানোর সময় ভীষণ একটা টেনশান থাকেই, তবে সবার ক্ষেত্রে সেটা নয়, আমার তো একদমই নয়। আমি এভাবেই বানাই আর দেখতেই পেলে একদম প্রত্যেকটা রুটি পারফেক্ট ফুলেছে। তো এখন ভীষণ তাড়া, একদমই সময় নেই। আর এই যে ছেলের জন্য একটা মাছ এখানে ভেজে নিলাম। তো আমার একটা সারাদিনের রুটিন এরকমই থাকে। অলমোস্ট এখানে চিকেনটা হয়ে গেছে। তো দেখো সুন্দর কিন্তু কালারটাও এসেছে, তাই না? তো খুব তাড়াতাড়ি যে কোনো রান্না করলে দেখবে রান্নাটা কিন্তু ভালোই হয়। তো যাই হোক, তারপর বেশ কিছু কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর এই তো এখন আমি কিন্তু পুজোটাই সেরে নিচ্ছি। আর এই যে বড় মা তোমাদেরকে দেখিয়েছি, মাকে বাড়িতে নিয়ে এসেছি। তো মায়ের চরণে প্রত্যেক দিন ফুল দেওয়ার দায়িত্বটা কিন্তু আমারই বলতে পারো। আর বাগানে গিয়ে ফুল তোলাটা শেয়ার করতে পারিনি। আর এখন দেখো বেশ সুন্দর করে কিন্তু মাকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। আর এইটা হচ্ছে আমার কিচেনে, যেখানে মা অন্নপূর্ণা বসে আছে। তো এই পুজোটাও কিন্তু আমি সেরে নিলাম। ফাইনালি রেডি হয়ে গেছি। দেখো দেখতেই পাচ্ছ সমস্ত কাজকর্ম কমপ্লিট। ছেলেকে যাব স্কুলে আনতে, বেরিয়ে পড়েছি। রাস্তায় একটাও টোটো নেই, এখন দুপুরবেলা। আর ব্যাস পৌঁছেও কিন্তু গেছি। তো সারাদিনের ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার।